আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় বোনেরা, মামনিরা? আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমি আমার ব্যবসায়িক কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ততায় আছি। আজ দুই দিন পরে ভিডিও আপলোড করছি, আর শরীরটাও একটু খারাপ আছে, তারপরও শুকুর আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দুই দিনে আমি আমার ব্যবসায়িক কাজকর্ম কী কী করলাম একটু একটু করে আপনাদের মাঝে তুলে ধরছি। আশা করি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আজকেও আমি কিছু কাপড় প্রিন্ট করেছি, আর সেই কাপড়গুলো এখন ভাঁজ করে সুতা মেলাতে বসবো। আর বিকালে যাব আমি বাজারে সুতা কেনার জন্য। আমি জানি সবগুলো ড্রেসের জন্য সুতা আমার ঘরে নাই, কিছু সুতা আমার কম পড়বে। আর কাপড়গুলো শুকানোর পরে আমি এখন মিলিয়ে দেখছি যে সবগুলো ছাপ ঠিক আছে কিনা। অনেক সময় না প্রিন্ট করতে করতে কোথাও কোথাও একটু ফাঁকা রেখে দিই। এটা যখন কর্মী আপার কাছে যায় তখন ওরা ফোন দিয়ে বলছে যে আপু আপনি একটা লাইন ছাড়া ফেলেছেন, গতবারে কয়েকটা ড্রেসে আমার এরকম হয়েছে। তখন আমি চেক করছি। এরপরে আমি কাপড়ও ওয়াশ করব। কালকে যে কাপড়গুলো উঠে এসেছিলো সেগুলো আজকে ওয়াশ করতে হবে। একদিকে প্রচণ্ড গরম, আর আমি প্রতিদিন কাপড় ওয়াশ করছি, ঠান্ডা পানি খাচ্ছি, সব মিলিয়ে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড কাশি আর হালকা জ্বরও আছে গায়ে। আজ দুই দিন ধরে একটু শরীরটা খারাপ আর কাজের অনেক ব্যস্ততা, সব মিলিয়ে আমি ভিডিও আপলোড করতে একটু দেরি করেছি। আপনারা তো জানেন যে আমি অলস নই, আমি সত্যি অনেক কাজ করতে পারি। আর শরীর খারাপ থাকলে তখন তো এত কাজ করা সম্ভব হয় না। এইটুকু কাপড় কাচতে আমার অনেক সময় লেগে গেল। কাপড়ের সুতা ম্যাচিং করার পরে সংসারে রান্না করলাম, আরও অন্যান্য যে কাজ থাকে সেগুলো করলাম। আর এখন এই যে কাপড় ওয়াশ করে ছাদে এসেছি, এখন কিন্তু দুপুর পার হয়ে যাচ্ছে। এতটুকু কাজ আমি বেলা এগারোটার মধ্যে কমপ্লিট করে ফেলি, কিন্তু আজকে করতে পারিনি, ওই যে শরীরটা একটু খারাপ সেজন্য। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি জানি আমার বোনেরা আমার জন্য দোয়া করেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া। এখন বাসায় যেয়ে নামাজ করে ভাত খেয়ে নেব, এরপরে অন্য কাজের প্ল্যান। আর মেয়েটাও খুব দুষ্টু হয়েছে, মুনতাহা মামুনির শরীরটাও একটু খারাপ, মা মেয়ে দুজনারই ঠান্ডা লেগেছে। আমরা প্রচুর ঠান্ডা পানি খাই সারাদিন। সকালে আমরা কলের পানি নিয়ে এসে রাখি, আর সেটাই সারাদিন আমরা ফ্রিজে রেখে ঠান্ডা করে খাই। আর এখন বাড়ির সবারই মোটামুটি ঠান্ডা, কিন্তু আমার আর মুনতাহার একটু বেশি। আমার প্রিয় ভিউয়ার্সরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আপনারাও সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, কারণ এখন এই যে ঠান্ডা জ্বরের মৌসুম চলে আসছে, প্রায় শুনছি যে সবাই ঠান্ডা জ্বরের মধ্যেই পড়ছে।
আল্লাপাক সবাইকে হেফাজতে রাখুক, আপনারা সবাই ভালো থাকেন। আর এখন দেখেন বেলা কয়টা বেজে গেল। আর মুনতাহা কিন্তু ভাত খায়নি, বসে আছে। ওর বাবা খাওয়াতে লেগেছিল, একদম খায়নি, সে আমার সাথে খাবে। এই যে আড়াইটা বেজে গেছে। এখন নামাজ পড়ে ভাত খেয়ে ছাদ থেকে কাপড় নিয়ে এসে এখন প্যাকেটিংটা করছি, মানে লন্ডিতে দিব বস্তাটা। সন্ধ্যার আগে আমার ছেলেরা এটা লন্ডিতে দিয়ে আসবে। আর এই কাপড়গুলো আমার কালকে কুরিয়ার হবে। লন্ডি থেকে আনার পরে যে আপাদের কাপড় তাদেরকে আবার ছবি দিব, এরপরে আবার কুরিয়ারের জন্য রেডি করব। লন্ডি ভাইটা মোটামুটি মনে হয় ফাঁকাই আছে, উনি কল দিলেন, বললেন যে আপা কাপড় থাকলে দিয়ে যান। আর এই যে দেখেন মুনতাহা বুড়ি কিন্তু ক্যামেরা নড়াচ্ছে এই সময়টা, আর খুবই ডিস্টার্ব করছে, কাজ করার সময় খুবই ডিস্টার্ব করে মুনতাহা। আর শরীর খারাপ থাকলে তো আরও বেশি করে। লন্ড্রি ভাই কল দিয়ে কাপড়গুলো চাইলেন, তো বড় ছেলেকে দিয়ে কাপড়গুলো পাঠিয়ে দিয়েছি। আর উনি দেখলাম যে এক ঘন্টার মধ্যেই কাপড় হয়ে গেছে, আবার কল দিয়েছেন। আর এই ভিডিওটা হচ্ছে পরের দিনে। পরের দিনে আমার এখানে দুইটা ওড়না ডেলিভারি বুকিং যাবে। অনেক দিন আগে একজন আপু সেম রকম দুইটা ওড়নার অর্ডার দিয়েছিলেন, তো এরকম টুকরা কাপড়ও বের হয় না, ওনাকে ওড়নাগুলোও করে দেওয়া হয় না। আমি তো আর দুইটা ওড়নার জন্য তিনটা থান কিনতে পারি না, তিনটা থান কিনলে দেখা যায় ছয়টা ওড়না হবে। আমার অর্ডার আছে দুইটা, সেজন্য আর করাও হয় না। তো অনেক দিন সময় লাগলো এই দুইটা ওড়না আমি কাছাকাছি কালার ম্যাচিং দিয়ে কমপ্লিট করেছি। আর আপাকে ফোন করা মাত্রই আপা খুবই খুশি হয়েছেন। একটা ওনার মার জন্য নিয়েছেন আর একটা শাশুড়ি মার জন্য নিয়েছেন। তো সেলাইগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ওড়না দুইটা আমি বরিশালের ইন্দিরা পাড়ে কুরিয়ার করেছি। আর এই যে চারটা dress নিচে যেটা রাখলাম সেইগুলো এখন কুরিয়ার হবে। এই ড্রেসগুলো আমার যাবে হচ্ছে সৈয়দপুরে, এই যে চারটা dress. তো আজকে দুইটা ওড়না আর চারটা ড্রেসই কুরিয়ার করলাম। আর যে ড্রেসগুলো লন্ড্রি হয়ে এসেছে সেইগুলো এখন ছবি পাঠালাম আপুদের কাছে, তারা কনফার্ম করলে এগুলো আবার আগামীকালকে কুরিয়ার হবে। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমার কাছ থেকে dress কিনতে পারবেন। এগুলো হাতের কাজের dress, সুই সুতো দিয়ে তৈরি। বিভিন্ন রকমের কাপড়ের ওপরে আমি এভাবে ডিজাইন করে dress বানাই। যারা পুরাতন আপুরা আছেন তারা তো অবশ্যই জানেন সব কিছু। আর প্রতিনিয়ত নতুন নতুন ভিউয়ার্স আপুরা জয়েন্ট হচ্ছেন, তাদের জন্য একটুখানি বললাম। কাপড় কুরিয়ার করে একটা ওড়নায় আমি কাপড় সেট করছি। এটা শুধু একদিকেই সেট করছি, অন্যদিকে খোলা থাকবে। এটা কাটওয়ার্ক অ্যাপ্লিক হবে। এই আপু টু পিসের অর্ডার দিয়েছিলেন অনেক আগে, তো যাই হোক কমপ্লিট করতে পেরেছি এখন। এই আপুর আরও dress আছে, সেগুলোও মোটামুটি আজকালের মধ্যে চলে আসবে। আর এই অ্যাপ্লিক হতে হতে দুই দিন সময় লাগবে, এর মধ্যে ওই ড্রেসগুলো রেডি হবে, তারপর ওনাকে নক দিব।
ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আপনি দেশের যে কোনো জায়গা থেকে আমার কাছ থেকে dress অর্ডার করে নিতে পারবেন। সদরের মধ্যে থাকলে আপনি হোম ডেলিভারি পাবেন, আর সদরের বাহিরে উপজেলা থানাতে হলে আপনি অফিস থেকে নেবেন। দুশো টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করলে dress ডেলিভারির সময় টাকাটা মাইনাস হয়ে যাবে। মেসেঞ্জারে এসে ড্রেসের স্ক্রিনশট দিয়ে dress সম্পর্কে যাবতীয় প্রশ্ন আপনি করতে পারেন। মাগরিবের নামাজ পড়ে ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। একে তো মাসের শুরু, তার মধ্যে সামনে ঈদ আছে, তো ঘরের জন্য বাজার করতে হবে, শুকনা বাজার যেমন চাল ডাল মশলাপাতি এগুলো। আর ব্যবসার জন্য কিছু কাপড় সুতা কিনবো। ওই যে সকালে কাপড়গুলো রেডি করে রাখলাম, সেই কাপড়গুলোর জন্য কিছু সুতা কিনবো। আর শোরুমে যাব, দেখি থান কাপড় কি কি আছে, কয়েকটা থানও নেব। সন্ধ্যার পরে বের হলে একা বের হই না, বাচ্চাদেরকে সাথে রাখি। আর দিনের বেলা যখন বের হয় তখন একা একাই বের হই, কারণ প্রচুর রোদ থাকে, ওই সময় মেয়েটাকে নিয়ে যাওয়া সম্ভব হয় না। রাজশাহী সাহেব বাজার এবং আরডি মার্কেটের সামনে যে ওভারব্রিজটা আছে তার উত্তর দিকে দোতলাতে এই শোরুম, এখান থেকেই আমি কাপড় কিনি। আর এনারা কিন্তু অনলাইনে কোনো কাপড় সেল করেন না, শোরুমে এসে দেখে নিতে হয়। তো আমি মাল্টি কালার ড্রেসের জন্য কাপড় খুঁজছিলাম, তো দেখি শুধুমাত্র লাইট জলপাই কাপড়টাই আছে, আর অন্যান্য যে আরও তিনটা কালার থাকে সেগুলো নাই। তো ভাইয়াকে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে আপু ঈদের আগে আরেকবার চালান আসবে, আপনি আসলে আসেন। তো যে কয়টা পেয়ে আমার পছন্দ হলো বা অর্ডার ছিল সেগুলোই নিলাম। আর এই যে মুনতাহার মিনহাজুল এসে এখানে লুকোচুরি খেলে। সুতার দোকানে গিয়েছিলাম, সুতার দোকানে এত পরিমাণ ভিড়, আমি ওখানে ভিডিও করতে পারিনি, প্রচুর ভিড় ছিল। তো আড়াই কেজির মতো সুতা নিয়েছি। আর এখন এই যে পছন্দ মতো কয়েকটা থান নিয়ে যাব। মোটামুটি কালারগুলো সবই ভালো ছিল, লাইট ডিপ মিলিয়েছিল, সবগুলোই সুন্দর কালার। তবে আমার যেগুলো প্রয়োজন সেগুলো খুব কমই আছে। আমি অর্ডারিগুলো বেশি খুঁজছিলাম যে আমার যে ড্রেসগুলো অর্ডার আছে সেগুলো আগে ছাড়বো, আর পরে আমি এক্সট্রা dress ছাড়বো। এগুলো বারো হাতের একটা করে শাড়ি কাপড়, ছয় গজ করে থাকে এক একটাতে, বারো হাত ছয় গজ। আর এই শাড়ি কেটে কেটে কিন্তু আমি dress বানাই। সাদার সাথে কালো ম্যাচিং দিয়ে আমার কয়েকটা ড্রেসের অর্ডার আছে, কিন্তু এই কালো কাপড়টা এক কুচকুচে কালো নয়, একটু সোপ সোপ ভাব আছে, তাই শুধু সাদা কাপড়ই নিয়েছি, কালো কাপড়টা নিলাম না। প্রিন্টের এই কালারফুল শাড়িগুলো দেখলে মনে হয় সব নিয়ে যায়। তারপরও বিভিন্ন কালারফুল ওড়নাগুলো, এই ওড়নাগুলো ওয়ান পিসের সাথে ম্যাচিং করে পরা খুবই ভালো। আপনি যেই কালারের ওড়না খুঁজবেন এই প্রাইড কোম্পানির দেখবেন সেই কালারের পাবেন।
এমন কোনো কালার বাকি নেই যে সেই কালারের ওড়না এই কোম্পানির হয় না। ঠিক শাড়ির মতো শাড়িও কিন্তু বিভিন্ন কালারের হয়, লাইট ডিপ থেকে শুরু করে যত রকমের রং হয় তত রকমের শাড়ি পাওয়া যায়। কিন্তু একটাই সমস্যা, সব কালার অ্যাভেলেবল থাকে না, অনেক সময় লাগে কালারগুলো আসতে। আমার বোনেরা আমাকে বলেন যে আপু কাপড়ের দোকানের নাম্বার দেন। দেখেন ওনারা আমাকে কি প্যাকেটে কাপড় দিয়েছেন, যেখানে প্যাকেটেই মোবাইল নাম্বারটা নাই, আর সেখানে কিভাবে আপনাকে মোবাইল নাম্বারটা দিব বলেন আপুরা। ওনারা আসলে ওনাদের নাম্বারটা পাবলিশ করতে চান না, সেজন্য এরকম প্যাকেটে ওনারা dress সেল দেন। আমি সুতার দোকানের নাম্বার আপনাদেরকে দিতে পারবো, কারণ প্যাকেটে লেখা আছে, কিন্তু এই শোরুমের নাম্বার আপনাদেরকে দিতে পারবো না আপুরা। আপনাদেরকে ঠিকানা বলে দিলাম, ঠিকানা অনুযায়ী আপনারা এসে দেখে নিতে পারেন। আর আমি কোনো রকম এরকম কাপড় সেল দিই না। এই কাপড়গুলো আমি নিয়ে এসেছি শুধুমাত্র আমার নিজের হাতের dress বানানোর জন্য, আমার নিজের প্রোডাক্ট তৈরি করার জন্য। আমি কোনো রকম এক কালার কাপড় সুতা এগুলো সেল করি না, আমি শুধু dress সেল করি, যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাই। আমি কারো কাছ থেকে কাপড় নিয়ে প্রিন্টও করে দিই না, এমনকি কারো কাছ থেকে কাপড় নিয়ে ড্রেসও বানিয়ে দিই না। আমি শুধু কমপ্লিট dress বিক্রি করি, যেটা আপনাদেরকে আমি সব সময় দেখাই। আমার অনেক আপুদের ইদানিং একটা বেশি প্রশ্ন, আপু তুমি কোথায় থাকো? আপু আমি রাজশাহী শহরে থাকি, রাজশাহী উপশহরে আমি ভাড়া থাকি। এখানে আমার সাহেব জব করেন, আর এখানে আমার ছেলে মেয়েরা পড়াশোনা করে। আর আমার দেশের বাড়ি হচ্ছে রাজশাহী জেলার বাগমারা থানায়। রাজশাহী জেলার বাগমারা থানায় হচ্ছে আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি। তো এই বিস্কিট কালার কাপড়টা অনেক দিন পরে পেয়েছি, এরকম সুন্দর ডিপ বিস্কিট। এর সাথে খয়েরি কালার ম্যাচিং দিয়ে dress বানাবো। আর এই প্রত্যেকটা কালার কিন্তু আমার অর্ডারি dress হবে। আর কি কি dress বানাবো সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর সেগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আর আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন একটা কন্টেন্ট নিয়ে। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।